যে কিভাবে আমি আমারে চিনব। মনে রাখবা, ইসলাম হাদিস কোরআন শাস্ত্র মুখস্থ করার বিষয় না, এটা উপলব্ধি বিষয়। এটা এমনি জাগবো, তোমার ভিতর থেকে এমনি বেহেশতের স্বাদ পাইবা, এছাড়া বেহেশত কই? তারপরেও ওদের কথা শুনে আমার খুব ভালো লাগছে, যে খুব ভালো লাগছে ইব্রাহিম নবী কিভাবে কোরবানি দিতে বলছে, মুসা নবী কিভাবে বলছে, আমার রসুল পাক কিভাবে বলছে, এবং সাহাবীরাও কিভাবে বলছে। এটা কিন্তু একটা খুব সুন্দর, এখান থেকে কিন্তু আমাদের অনেক শিক্ষণীয়, বুঝছেন? একটু কোরবানি দেয় সাধকরা, যারা ধ্যান সাধনায় লিপ্ত, হ্যাঁ, তারা কোরবানি দিতে পারে। সাধক ছাড়া আল্লাহ ওনাদেরকে কাউকে বলে নাই। তারা একজন সাধক হইল আমানু, সে বায়াত নিছে, তার জন্য ফরজ হয়েছে। এই কোরবানি কার জন্য ফরজ? আমানুর জন্য। এই কোরবানি কে দিবে? আমানু দিবে। আর এই কোরবানি আমানুর মধ্যে যারা সাধক, যারা সাধক তারাই কোরবানি দিতে পারে। সেটা কিভাবে আমি জানি না, তারপরেও আমার যতটুকু ধারণা, কোরবানিটা হয় সাধকের ধ্যানে। সাধক কোরবানি দেয় কখন? যখন সে তার ধ্যানকে, মুর্শিদকে যখন সে ধ্যানে মোকামে মাহমুদায় যখন সে আয়না আয়না ফেলতে পারে। কোরবানি তো ধ্যান ছাড়া কোনো ওয়ে নাই, তো তুমি কেমনি করবা? এই গরুর মতো হয়ে যাবে না। জাগতিক করতে গেলে গরুর মতো হয়ে যাবে। যার জন্য ধ্যানকে এত প্রাধান্য কেন? কোরবানি দিতে দিতে পারে একজন, সে একজন সাধক, যে তার মুর্শিদের ধ্যানে মশগুল আছে, সেই কোরবানি দিতে পারে। ইনসান আমানু এদেরকে তো কোরবানি দিতে বলে নাই। যারা বায়াত নিছে রসুলের কাছে তাদেরকে বলছে কোরবানি দেওয়ার জন্য। আর যারা রসুলের কাছে বায়াত গ্রহণ করে নাই তাদেরকে তো বলে নাই, যেমন নাস ইনসান এদেরকে তো বলে নাই কোরবানি দিতে, এদেরকে বলছে বায়াত নিতে, রসুলের কাছে বায়াত নিতে, মুর্শিদের কাছে বায়াত নিতে, পীরের কাছে বায়াত নিতে, গুরুর কাছে বায়াত নিতে।
বিষয়টা হচ্ছে যে কুরবানি দিবে আমানু, এই আমানুর মধ্যে যারা গুরু ধরা, যারা যে গুরু যখন ভক্তকে সাধন দিবে সে দিতে পারে কুরবানি। কেন এই কুরবানিটাই দিতে হয় ধ্যানের ঘরে। এই ধ্যানের ঘরে যে সাধক থাকে তার হবে কুরবানি। ইসলাম বা সুফিবাদ মুখস্থ করার বিষয় না। যেমন আমরা এখন হ্যাঁ কোরআন হাদিস পাঠ পাঠ মুখস্থ করাই, এটা কি ইসলাম? মুখস্থ করাটা কি ইসলাম? ইসলাম কি ধরতে পারবা, বুঝতে পারবা? গভীরতা কতটুকু তুমি কি বুঝতে পারবা? ইসলাম তো এমন না যে কোরআন মুখস্থ করতে হবে, হাদিস। এখন দেখো সবাই মুখস্থ, কেউ ভিতরে কর্ম নাই যে কিভাবে আমি আমারে চিনব। দেখ মানুষ এত কেতাব পড়ছে, এত এলেম পড়ছে, হাজার হাজার কি হয়েছে, কিন্তু সে নিজেরে পড়তে পারে না। যে নিজেরে পড়তে পারে, যে নিজেরে পড়তে পারে সেই ঠিক। ওই এলেম হ্যাঁ কেতাব মুখস্থ করে জানা যায়, বোঝা যায়, কিন্তু ইসলাম তো এমন না বাবা। সুফি এমন না, সুফি হলো অন্য জিনিস, সুফি অন্য জিনিস। সুফির মনে হলো ধ্যানের ঘরে মুর্শিদকে নিয়ে। মজ্জুব বুঝো? যে ক মাজুব, মাজুব বুঝো? কত মাজুব, কে মাজুব? মাজুব কিভাবে থাকে? মাজুবটা কি? যে মুর্শিদকে নিজের মধ্যে একাকার করে ফেলছে, সে মুর্শিদ ছাড়া কিছুই দেখে না, কিছুই বুঝে না, কিছুই জানে না। এটাই কয় বুত পারাস্তি, পীর পূজা। এই জিনিসটা মন রাখবা, ইসলাম হাদিস কোরআন শাস্ত্র মুখস্থ করার বিষয় না, এটা উপলব্ধি বিষয়। এই উপলব্ধিটা কে করবে? এই তোমার প্রাণ করবে। এর জন্য বলছে প্রাণের শক্তি, প্রাণের বল, দেহ বল না, মনোবল।
যদি তোমার মনে বল না থাকে তাহলে তুমি পঙ্গু, আর যদি বল থাকে তাহলে তুমি সচেতন। এখানে তো দেখছি, মনের ইচ্ছাটাই তো দেখছি। আর আমরা ইচ্ছার উপরেই দৌড় পারি, ইচ্ছার উপরে সবাই দৌড়ায়। এই যে কোরবানি দিতেছি, বাবাই কইল কি সুন্দর কথা, এই বছর নাহলে এক কোটি টাকা দিলাম কোরবানি, পরের বছরও কি দিতে হইব? যদি আমার কোরবানি হয়ে যায় তাহলে দ্বিতীয় বছর আমি দেবো কি লেখা? তাহলে এটা ওই আল্লাহ যে কোরবানির কথা বলছে, এই কোরবানি না, এটা অনুষ্ঠান কোরবানি। এই অনুষ্ঠান কোরবানি কইরা আপনি জান্নাতে যাইবার চান, আপনার জান্নাত আপনার মতোই, এটা তার মন মতো না, এটা তার মন মতো না। কেন? আপনি খুলবে বেহেশতের দ্বার, এটা কিলায়া পাকান যাইব না, বাইরিয়া ঠিক করন যাইব না, এটা এমনি জাগবো, তোমার ভিতর থেকে এমনি বেহেশতের স্বাদ পাইবা। এছাড়া বেহেশত কই? দেখা করবা দুনিয়াতে এই জায়গা বেহেশত, এই জায়গা জাহান্নাম। এখান থেকেই তুমি জাগাও, এখান থেকে পশু জাগে, এখান থেকে মুমিন জাগে, এখান থেকে ভালো জাগে, এখান থেকে মন্দ জাগে। এর বাইরে কিন্তু কোনো ওয়ে নাই, কোথাও জাগার কোনো ওয়ে নাই, একমাত্র আপন অন্তর থেকে। আর ওইটাই ওইটাকেই বলে নিয়ত। ওই নিয়তটাই দেখে অন্তরে কি ভাবনা। মুখের কথা দুই পয়সা দাম নাই, চাপাবাজের কথা কয়, ক্যাম্পাসারও কথা কয়, তাই বলে সে ইমানদার না। আচ্ছা বাজান, যাই হোক।